ডিভোর্সের মতো এত বড় একটা সিদ্ধান্ত আমি কেন নিলাম আজকে ওইটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তোবা অনেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, যে বিষয়টা হয়তোবা আমি এর আগে কার কাছে শুনি নাই, জানি নাই। যদি জানতাম, শুনতাম, তাহলে হয়তোবা আমি আজকে কিছু একটা শিখতে পারতাম, কিছুটা আমার অভিজ্ঞতা হইতো, যার কারণে আমার আজকে এই ডিভোর্স পর্যন্ত আসতে হতো না। ডিভোর্স কারোর জন্য ভালো কিছু নিয়ে আসে না। তবে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার আমাদের আমার বলতে আমাদের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। আমি কখনোই ভাবি না যে আমি আমার এই সম্পর্কটা লাভ ম্যারেজ, মানে ভালোবেসে বিয়ে করা, এই সম্পর্কটা ডিভোর্স পর্যন্ত নিয়ে আসব, আমি কখনো এটা ভাবি নাই। উনিও ভাবে না কখনোই, হয়তো বা যদি ভাবতো তাহলে হয়তো বা আজকে এই দিন দেখতে হতো না আমাদের। যাই হোক, আমাদের সম্পর্কটা খুব ভালোই চলছিল, দুজনের সম্মতিতেই আমাদের বিয়ে হয়েছে। পরিবারের কোনো জোর জবরদস্তি ছিল না, ওনার পরিবারেরও না, আমার পরিবারেরও না। আমরা দুজন দুজনকে চাইছি, তাই আমাদের বিয়ে হয়েছে। কিন্তু আমাদের তখন মনে হয়েছে, ওনারও মনে হয়েছে যে আমি ওনার পার্টনার হিসেবে খুব ভালো, আমারও মনে হয়েছে যে উনি আমার পার্টনার হিসেবে খুব ভালো। আমরা দাম্পত্য জীবনে খুব ভালো থাকবো, সুখী থাকবো, কোনো যায় ঝামেলা হবে না। কিন্তু একটা সময় এসে বুঝতে পারলাম যে মানে উনি যেরকম আমি ওনার মতো না, আর আমি যেরকম উনি আমার মতো না। আমার মনে হয় সেম বিষয়টা উনিও বুঝতে পারছে, কিন্তু উনি ডিভোর্সের সিদ্ধান্ত নিতে চায় না, আমি নিয়েছি। কারণ আমার আমি আর পারতেছি না, আমার খুব অস্থির লাগতেছে, মাঝে মধ্যে আমার বুকটা ফেটে যায়, আমি কারোর কাছে বলতে পারি না, আমার খুব অস্থির লাগে। কারণ আমি তো কারো সম্মতিতে বিয়ে করি নাই যে আমি কাকে কাউকে বলবো যে আমার এখানে সমস্যা হচ্ছে বা কি আপনারা একটু সমাধান করে দেন। তখন তো সব আমাকে বলবে যে আমরা তো এসবের মধ্যে ছিলাম না, তোমরাই তোমাদের সিদ্ধান্ত নিচ্ছ, এখন তোমরাই বুঝো কী করবা। তো আমি ওই কথাটা কারো কাছ থেকে শুনতে চাই না বিদায় আমি নিজের সিদ্ধান্ত নিজে নিছি। একটা সময় আমি নিজেই সিদ্ধান্ত নিছি বিয়ে করব, বিয়ে করেছি। আমাদের এই ছয় বছর সংসারে দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা হয়তো ভিডিওতে দেখতেই পারতেছেন তাদেরকে। তো তাদের কথা, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি কিন্তু ডিভোর্সের সিদ্ধান্তটা নিছি, তা না হলে আমি নিতাম না। আমি একটা জিনিস আমার খুব খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে কেউ যদি আমার উপর, আমি কোনো একটা জিনিস চাই না, সেটা যদি আমার উপর জোর করে, আমি ওই জিনিসটা একদমই পছন্দ করি না। যেমন ধরেন আমি খাইতে চাচ্ছি ডাল দিয়ে ভাত, আপনি যদি আমাকে জোর করে মাংস দিয়ে খাওয়ান তাহলে কিন্তু এটা আমি পছন্দ করব না, আমার এটা অস্থির লাগে, ভালো লাগে না। আর যে কেউ আমার উপর কেন জোর করবে, আমার তো নিজস্ব একটা স্বাধীনতা আছে। আমি ডাল দিয়ে ভাত খেলে আমার কাছে ভালো লাগবে, কিন্তু আমাকে মাংস দিয়ে কেন জোর করে খাওয়ানো হচ্ছে? তো যাই হোক, অনেক বিষয় নিয়ে আমি দেখলাম যে ওনার সাথে আমার মানে বনাবন্তি হচ্ছে না, ভালো লাগতেছে না আমার, আর আমার খুব অস্থির লাগতেছে, যে বিষয়গুলো আমি কারোর কাছে শেয়ার করতে পারি নাই। আজকে আমি এই বিষয়গুলো ফেসবুকে ভিডিও দিয়ে আমি যে একটা সময় এগুলো বলবো, শেয়ার করবো আপনাদের সাথে, এগুলো আমার ইচ্ছে ছিল না, কিন্তু আমি বলতে বাধ্য হয়েছি যাতে করে আমার কথাগুলো শুনে জেনে অনেকে এরকম সিদ্ধান্ত নিতে দু একবার চিন্তা ভাবনা করে যে নিজেদের বিয়ে নিজেরা করতেছি, কাউ একটা মানুষকে চিনি না, জানি না, হ্যাঁ, তার সম্বন্ধে কিছুই বুঝি না, হুট করে একটা সিদ্ধান্ত নিলাম। আসলে বিয়ের মতো একটা সিদ্ধান্ততে যাওয়ার আগে ওই মানুষটার সাথে ছয় মাস, তিন মাস, এক বছর একটু কথা বলে নেওয়া উচিত, জেনে নেওয়া উচিত যে ওই মানুষটার সাথে আমার আসলে পরবর্তী জীবনগুলো ঠিকমতো চলবে কি না। আসলে আমরাও কথা বলছি প্রায় দুই বছরের মতন, কিন্তু বুঝতে পারিনি। যাই হোক, আশা করি বুঝতে পারছেন কেন আমি ডিভোর্সের মতো সিদ্ধান্তটা নিলাম।